আগের জন্মে খুব পাপ করেছিলাম, তা না হলে এই হাড় কৃপণের ঘরে বউ হয়ে আমি আসি।
এই, তোমার রান্না কত দূর?
বলে কিনা রান্না কত দূর। হুম, তেল মশলা সবজি কিচ্ছু নেই ঘরে। কারি কারি টাকা কোনো দিন বাজার করবে না। মরার সময় এই টাকা কি সঙ্গে নিয়ে যাবে? বাপের জন্মে এমন কৃপণ দেখিনি। বলে কিনা রান্না কত দূর। হুম।
কি নাই ঘরে? চাল আছে, নুন আছে, কাল কাঁচা লঙ্কাও নিয়ে এলাম। পেতনি পেতনি বলে কিনা কিচ্ছু নাই।
খবরদার, পেতনি বলবে না। উনি যেন রাজপুত্তর বেটা মোষ, কালো সুটকা। কিরে বুলবুলি, তোরা আবার ঝগড়া শুরু করলি? রোজ তোদের চিৎকারে পাড়ার কেউ ঘুমোতে পারে না।
এত রাত হলো, এখনো টিভি দেখছো? জানো কটা বাজে? শিগগিরই শুতে যাও। যাচ্ছি যাচ্ছি, প্রতি মাসে এতগুলো করে টাকা দেই, পয়সাটা তো উসুল করতে হবে।
আমি আমাদের ধানের জমিতে যাচ্ছি।
যেখানে যাও তাড়াতাড়ি ফিরবে, বিকালে হাটে যেতেই হবে, সবজি আর মাছ আনতেই হবে।
অ্যাঁ, মাছ আনতে হবে? মাছের যে দাম!
সেই এক বছর আগে মাছ এনেছিলে, আজ যদি মাছ না আনো আমি বাপের বাড়ি চলে যাব।
তাড়াতাড়ি খেতে দাও, হাটে যেতে হবে। আহ, কাঁচা লঙ্কা দিয়ে লবণ ভাত, এ স্বাদের তুলনা হয় না।
হুম।
আহ, মনে হচ্ছে অমৃত খাচ্ছি। হাটে না গেলে হয় না?
হবে না কেন, হবে। আমি বাপের বাড়ি যাচ্ছি।
রাগ করো না, ঠিক আছে যাচ্ছি। ও ভাই, হাটে মাছ পাওয়া যাবে না? যাবে না কেন, সব রকমের মাছ পাওয়া যাবে। ভাই, কোন মাছের দাম সব থেকে কম? পুঁটি মাছ। তাহলে এক কাজ করি, আমার জন্য তিনটা, বউয়ের জন্য দুইটা, মোট পাঁচটা মাছ কিনলেই হবে। এই যে তোমার মাছ এনেছি, খুব ভালো করে রান্না করবে। সুগন্ধে পাড়ার লোকদেরও যেন জিভে জল চলে আসে।
হায় ভগবান, এক বছর পর মাছ আনলো, তাও আবার ছোট ছোট পাঁচটা পুঁটি।
এই, তোমার রান্না হলো? আমি মাছের গন্ধে পাগল হয়ে যাচ্ছি, আমি আর অপেক্ষা করতে পারবো না।
একটু দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে।
এ কি, আমাকে দুটো মাছ দিয়েছো কেন?
আমি তিনটে মাছ খাবো বলে।
আমি হাট থেকে পরিশ্রম করে মাছ নিয়ে এলাম, আমিই তিনটে খাবো।
না, আমি এত পরিশ্রম করে রান্না করলাম, আমিই তিনটে খাবো। বেটা হারকিপটা নিয়ে এলো পুটি, তাও গুনে গুনে পাঁচটা। কেন ছয়টা আনলে হতো না? আমি তিনটাই খাবো।
আস্তে আস্তে, আমাদের ঝগড়া শুরু হলে আবার পাড়ার লোক চলে আসবে। বরঞ্চ একটা কাজ করি, আমরা দুজনেই চুপচাপ থাকবো, যে আগে কথা বলবে সেই দুটো মাছ খাবে। তুমি রাজি তো?
আমি রাজি।
যাক, আমি জিতবো। ওর মুখ দিয়ে সারাদিন কথার ফোয়ারা ছোটে, ও আগে কথা বলবেই। শর্ত অনুযায়ী আমি তিনটা পাবো, শর্ত অনুযায়ী আমি তিনটা খাবো, শর্ত অনুযায়ী আমি তিনটা পাবো, শর্ত অনুযায়ী আমি তিনটা খাবো।
হ্যাঁ গো, শুনছো? বুলবুলিদের বাড়ি আজ এত নিস্তব্ধ।
হ্যাঁ, ওদের বাড়ি থেকে কোনো ঝগড়ার আওয়াজ আসছে না।
তাই আমি অবাক হয়ে যাচ্ছি, ওদের কিছু হলো না তো?
আমার পেটে ছুঁচো ডন দিচ্ছে, খিদের জ্বালায় আমি আর থাকতে পারছি না। এতক্ষণ হয়ে গেল, ওই মুখপুরি মুখ দিয়ে একটা শব্দও করছে না। দিব্যি শুয়ে পড়লো মাইরি। কি ব্যাপার গো, তুমি কিছু জানো নাকি? পাশের বাড়ি এত নিস্তব্ধ।
আমিও অনেকক্ষণ ধরে তাই ভাবছি, কোনো দুর্ঘটনা হলো না তো? একটু দেখে আসি।
ঠিক আছে, যাও।
এই বুলবুলি, এই বুলবুলি, দরজা খোল। তোদের কোনো বিপদ হলো না তো? ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না তো, চম্পার কাছে যাই। দিদি, দরজা খোলো তো একটু। তুই এত রাতে হঠাৎ? বুলবুলিদের দরজা এত ধাক্কালাম, কোনো সাড়া শব্দ করছে না। দিদি, ওদের কিছু হলো না তো? খুব ভয় লাগছে। আমরাও এই নিয়ে এতক্ষণ আলোচনা করছিলাম রে, চল তো আমিও একবার চেষ্টা করি।
যতই দরজা ধাক্কাও, আমি আর খুলছি না। খুলে বিপদে পড়বো নাকি?
বুলবুলি রে বুলবুলি, দরজা খোল না। এই বুলবুলি, দরজা খোল।
তোমরা হাজারবার ডাকো, আমি দরজা খুলবো না, কথাও বলবো না, আমার তিনটা মাছই চাই।
বুলবুলি রে, দরজা খোল না বোন। ব্যাপারটা সুবিধার ঠেকছে না দিদি, দুইজন একসঙ্গে কোনো অঘটন ঘটালো না তো? শোন, বুলবুলিদের বাড়ি থেকে কোনো আওয়াজ শব্দ পাওয়া যাচ্ছে না। আমরা এত ডাকলাম, কোনো উত্তর নেই। সে কি বলছো দিদি, আমার তো শুনেই ভয় লাগছে।
মণ্ডল দ্বারা সপরিবারে সুইসাইড করেনি তো?
হায় ভগবান, কি যে ঘটলো!
আপনারা ঘরে যান, আমি মোড়লবাবুকে সব কিছু বিস্তারিত বলছি। আপনার বাড়িতেই যাচ্ছিলাম, যাক রাস্তায় আপনার সঙ্গে দেখা হয়ে খুব ভালো হলো।
কি ব্যাপার বলো তো?
মণ্ডলদার বাড়িতে একটু যেতে হবে, মনে হয় ওরা সপরিবারে সুইসাইড করেছে।
ঠিক আছে, চলো তো ওদের বাড়ি।
মনে হচ্ছে দরজা ভাঙতে যাচ্ছে। তাও আমার লোভী হারামি বর আগে কথা বলবে না। একটা মাছের জন্য কত সুন্দর দরজাটা নষ্ট হবে। হায় ভগবান, আমার কপালে কি জুটিয়ে দিয়েছো।
এমনভাবে মটকা মেরে শুয়ে থাকবো, মোড়লের বাপও বুঝবে না আমি মরিনি। দেখো তো শরীরে প্রাণ আছে কিনা, শ্বাস প্রশ্বাস পড়ছে কিনা দেখো তো।
বুলবুলি, তোর মনে এই ছিল রে? বুলবুলি রে বুলবুলি, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি। ওরে বুলবুলি, তোর কি কষ্ট আমাদেরকে বলতে পারতি রে। ও কাকিমা, আমি কার সঙ্গে খেলা করব?
সৎকারের কাজ ভোরের আগেই করতে হবে। পল্টু, তোকেই সব কাজ করতে হবে। এত রাতে কাঠ পাওয়া যাবে তো?
হ্যাঁ কাকু, আমি সব ব্যবস্থা করে নিব।
এখন আপনারা যে যার মতন বাড়ি চলে যান, ভোরের আগেই শ্মশানে এসে হাজির হবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো হলো।
তাহলে চলেন যে যার মতন বাড়ি যাই।
পল্টু, তোরা তিনজন এবং তোদের দুইজন বন্ধুকে নিয়ে সমস্ত কাজ কর।
ঠিক আছে কাকু, আমরা সব ব্যবস্থা করব। দুটো ডেড বডি কি করে যে নিয়ে যাই। পল্টু, ওই নিয়ে চিন্তা করিস না। আমি আসার সময় দেখলাম মতি চাচার ঠেলা গাড়িটা বাইরেই রাখা আছে, ওটা নিয়ে আসছি। এই পল্টু, তুই ডেড বডিটার পাশে বসে থাক, আমরা চারজনে মিলে কাঠ আনতে যাচ্ছি। না না, বল্টু আমার সঙ্গে থাক, তোরা তিনজনে যা। কেন, তোর ভয় লাগছে? তুই একটা ভিতুর ডিম। না না, ভয় পাচ্ছি না, একা একা বিরক্ত লাগে তো। ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি ফিরবি। ঘন্টা খানেকের মধ্যেই আমাদের দাহ হয়ে যাবে। আমরা পঞ্চভূতে মিলিয়ে যাব। হে ঈশ্বর, কেমন মানুষকে আমার জীবন সঙ্গী করেছিলে, যে একটা পুঁটি মাছ বেশি খাবে বলে মটকা মেরে পড়ে আছে। ঈশ্বর, তুমি সত্যিই করুণাময়, এই ভয়ঙ্কর জীবন থেকে আমায় মুক্তি দিচ্ছ।
এত লোভী মহিলা আমি আগে কখনো দেখিনি। জীবন তো দগ্ধ হতে চলছে, তাও মুখ খুলবে না।
ইস, চারদিক কি নিস্তব্ধ। দুটো ডেড বডির সঙ্গে বসে আছি, খুব ভয় লাগছে। আরে এই কুকুরগুলি কখন কোথা থেকে এলো বুঝতেই পারলাম না।
ছেলেগুলি আমাদের যে কোথায় নিয়ে এলো বুঝতেই পারছি না। চারিদিকে এত মশা, কামড়ে মেরেই ফেলবে। কি করব আর, মটকা মেরে পড়ে থাকি।
ডেড বডিটা একটু নড়লো বললে মনে হয়। না, মনে হচ্ছে আমার মনের ভুল। একা থাকলে কত আজে বাজে চিন্তা যে মনে আসে। ওরা এখনো ফিরছে না। আরে কুকুরগুলি গেল কোথায়? খুব ভয় লাগছে। বাঁচা গেল, ওরা আসছে। এই বল্টু, তুই আমার কাছে আয়। ওরা তিনজন চিতাটা সাজিয়ে ফেলবে।
ইস, আমার কানের ভিতরে পোকা ঢুকতে যাচ্ছে। বাবারে, কি সুড়সুড়ি লাগছে, আর পারছি না। উহ,
কিরে বল্টু, একটা উ শব্দ শুনলি? হ্যাঁ শুনলাম তো, তুই তো করলি। না না, আমি করিনি। তাহলে মন্ডল কাকুর ভূত করেছে রে, এক্ষুনি তোকে খাবে।
এ পোকাটা কানের কি ভেতরে ঢুকে গেছে রে। ই বুলবুলি রে, তুই তিনটা খা, আমি দুটো খাবো। আমার পেটে রাক্ষস ঢুকেছে রে, খিদে প্রাণ চলে যাচ্ছে।
ওরে বাবা রে, কাকু এক্ষুনি আমাদের খাবে রে, পালা। বাঁচা রে বল্টু।
এখানেই চিতাটা সাজিয়ে ফেলি।
গাটা ছমছম করে উঠল রে। আমারও রে।
হবেই তো, ফরেস্টের ধারে ত্রিসীমানায় কোনো লোকজন নেই।
Pack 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 pack. এত রাতে হাঁস এলো কোথা থেকে? আমার ভয় লাগছে রে ফেলু।
এরকম করিস না, ভয়ে আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
পল্টুরা পড়িমড়ি করে দৌড়াচ্ছে কেন? ওই দেখ, কাকু উঠে বসে আছে, কাকি নাকি আমাদের খাবে।
পালা রে সবাই।
বুলবুলি, ওরা চলে গেছে রে। একটু পরে পাড়ার লোকজন সবাই চলে আসবে। চল তাড়াতাড়ি বাড়ি চল।